দিদি, এটা কি চাল আছে?
আমাদের এটা জিরাকাঠি চাল।
হ্যাঁ।
ভাত এখন তুলবো, ভাত হয়ে গেছে, ওখান থেকে তোলো না ভাত। আর উচ্ছে আলু ভাজা আছে,
আর হ্যাঁ।
আর এদিকে মুসুর ডাল আছে, আর এদিকে আলু পটলের তরকারি আছে, এই পাঁপড় ভাজা আছে, চিকেন আছে, আর এইটা হচ্ছে প্লেন এমনি মাছের ঝোল একটা।
হ্যাঁ। হ্যাঁ।
আর স্পেশাল হচ্ছে এখন আমাদের দোকানে ওই মুগের ডাল দিয়ে এই মাছের কালিয়া, সঙ্গে আলু চোখা, উচ্ছে ভাজা, লেবু।
আর প্রতিটা থালির দাম কিরকম আছে দিদি?
ভেজ থালি 30 টাকা থেকে 40 টাকাও আছে।
আর
আর ডিম ভাত 50, মাছের ডিমের ভাতটাও হয় 50, মাছ ভাত 60, মাংস ভাত 60, সাদা পোনা রুই।
আর স্পেশাল থালিটার দাম কত?
এটা হচ্ছে 70 টাকা, মুগের ডাল দিয়ে মাছ। পাশে এনার্জি।
আর প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, সব প্রত্যেক দিন খোলা থাকে, সানডে বন্ধ।
আর তুমি তো ভাইরাল হয়ে গেছো, বেশিরভাগই লোকজন আসছে ভিডিও করার জন্য, তাই কি বলো, তুমি কখন দোকানে আসো?
আমি মানে এই আমাকে ওই 12টা থেকে এবার রাত 10টা অবধি পাবে।
তাই খাবারগুলো কে রান্না করে? তুমি কি রান্না করো?
না না না, দাদা করে, কখনো দাদা না এলে আমি করি।
বাহ।
এই দাদা, হীরা দাদা।
তাই তুমি কত বছর কাজ করছো দিদির এখানে?
এখানে 18-20 বছর।
তা খাবারগুলো সত্যিই খুব ভালো খেতে।
কাস্টমার বলবে।